বিয়ের প্রথম রাতেই আমার স্বামী আমাকে চেয়ারের সাথে বেঁধে চলে গেছে। বিয়ে বাড়ি বলে কথা, নিশ্চয়ই অনেক মানুষ থাকবে। এত চিৎকার চেঁচামেচি করলাম, কিন্তু না, কেউ একজনও আসলো না। কান্না করতে করতে চোখের কাজল লেপটে গেছে। আমার সাথে কি হলো কিছুই বুঝলাম না। এখানে বসে কান্না করা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। কিছুক্ষণ আগের ঘটনা। আমার নাম মারুফ ইয়াসমিন, সবাই মারু বলে ডাকে। জানি নামটা অনেক অদ্ভুত, তাও ভালো লাগে। মা বাবা অনেক ভালোবেসে দিয়েছেন। এখন অনার্স দ্বিতীয় বর্ষে পড়ি। বর্তমানে বিয়ের সাজে বেলকনিতে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছি। আকাশে কালো ঘন আধারের মতো আমার মনেও আধার ছেয়ে আছে। আজ আমার বেস্ট ফ্রেন্ড রিয়ানের সাথে আমার বিয়ে। কিছুক্ষণ পরেই হয়তো রিয়ান বরযাত্রী নিয়ে চলে আসবে। আমার কাজিনরাও একটু পরে আসে, এসে আমাকে নিয়ে যায়। কিন্তু অবাক করার বিষয় হলো, একটু আগে যেখানে সবার ভিতরে একটা আনন্দ ছিল, সেটা এখন কারোর মধ্যেই দেখা যাচ্ছে না। সবাই চুপচাপ। আমাকে আলাদা একটা রুমে বসানো হয়। আমি এক গভীর ভাবনায় মগ্ন, কিছুই যেন আমি শুনতে পাচ্ছি না। আমাকে কবুল বলতে বলা হলে কবুল বলে দেই, আর পেপারেও সাইন করে দেই। দুবার ভাবার মতো কারণও আমার কাছে নেই। বিদায়ের সময় রিয়ান বা ওদের পরিবারের কাউকেই আমি দেখতে পাচ্ছি না। শুধু একজন মহিলা আমার সাথে গাড়িতে বসে। আমাকে যে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে সেই রাস্তাটাও বেশ অচেনা। আমি শুধু চুপচাপ বাহিরে তাকিয়ে আছি, আর পুরনো কিছু স্মৃতি বারবার মনে এসে হানা দিচ্ছে। শুধু ভাবছি, যে সম্পর্কে আমি জড়িয়েছি তার ভার আমি নিতে পারবো কি না। বেশ কয়েক ঘন্টা জার্নির পর আমরা এসে পৌঁছালাম। অনেক বড় একটা বাড়ির সামনে এসে নামি, কিন্তু এটা তো রিয়ানের বাড়ি না। মহিলাটা মৃদু হেসে উত্তর দিল, এটা আজ থেকে তোমার বাসা। আমি মনে মনে ভাবলাম, রিয়ান নতুন বাড়ি কিনলো কিনা। বেশ কথা না বলে কাট। বেশি কথা না বলে ভিতরে গেলাম। সেখানে বসে থাকা মধ্যবয়স্ক একটা লোক এসে আমার দিকে করুণভাবে তাকিয়ে আমার মাথায় হাত রেখে অন্য রুমে চলে যায়। আমাকে উপরের রুমে নিয়ে যাওয়া হয়। বেডরুমটা বেশ বড়, কিন্তু এই বাড়ি দেখে বিয়ে বাড়ি বলে মনে হচ্ছে না। বিয়ের মতো কোনো সাজ নেই। মনের ভিতর কেমন একটা অস্থির লাগছে। একটু পর কিছু সার্ভেন্ট খাবার দিয়ে যায়। বেশ অনেকক্ষণ শুয়ে থাকার পরে দরজা খোলার আওয়াজ পেলাম। ওদিকে না তাকিয়েই শুয়ে শুয়ে বলছি, এই তোর আসার সময় হলো, আর নতুন বাড়ি নিলি আমাকে বললি না কেন? যাই হোক, এখন দয়া করে আমার লাগেজটা এনে দিবি, চেঞ্জ করব।
তোর অপেক্ষা আমার ঘুম চলে এসছে। রিয়ান কথা বলছিস না কেন? ওপাশ থেকে একজন শক্ত কণ্ঠে বলে উঠল, এখন থেকে শুধু আমার জন্য অপেক্ষা করবে, আর কারো নাম যেন তোমার মুখে আমি না শুনি। অপরিচিত গলা শুনে ধূপ করে উঠে বসে ওদিকে তাকাই। একজন অপরিচিত লোক আমার সামনে দাঁড়িয়ে আছে। লোকটার প্রতি তাকাতে একটা আকর্ষণ চলে যায় তার প্রতি। লোকটা বেশ লম্বা, চওড়া গায়ের গঠন, মনে হয় রোজ জিম করে। ফর্সা গায়ের রং, দেখে মনে হয় বিদেশে থাকে এমন। দীর্ঘ নীল চোখ। আমি দাঁড়িয়ে ভাবছি, এমন সুদর্শন পুরুষ আমি আগে দেখিনি। উনি নিজের কোটটা খুলে চেয়ারে রাখলেন। আমি উঠে দাঁড়িয়ে ওনাকে প্রশ্ন করলাম, কে আপনি? রিয়ান কোথায়? উনি টাই খুলতে খুলতে বলল, রিয়ান এখানে থাকবে কেন? ও ওর বাসায়, আর এটা আমার বাড়ি। আমি হতভম্ব হয়ে বললাম, মানে? তাহলে আমি এখানে কেন? উনি আমার পা থেকে মাথা পর্যন্ত দেখে বললেন, because you are my wife now. এবার আমি একটু রেগে গিয়ে বলি, এটা কোন ধরনের মজা? আমার বিয়ে রিয়ানের সাথে হয়েছে, আপনার সাথে না। আর আমি তো আপনাকে চিনিও না, তাহলে বিয়ে কেন করব আপনাকে? আমি রিয়ানের কাছে যাব, সরেন। আমি রিয়ান রিয়ান করতে করতে যেতে নিলে উনি আমার হাত টান দিয়ে সামনে এনে বলে, কবুল বলার সময় নাম শোনোনি কার নাম বলা হয়েছে? আর বিয়ের পেপারে সাইন করার আগে দেখোনি তোমার পাশে কার নাম লেখা ছিল? যদি দেখা না হয়ে থাকে তাহলে টেবিলে আমাদের বিয়ের পেপার রাখা আছে, পড়ে নাও। ওনার কথা আগামাথা বুঝতে না পেরে টেবিলে রাখা পেপার পড়ে আমার মাথা ঘুরে গেল। এখানে তো রিয়ানের নাম লেখা নেই, এখানে কোনো অয়ন খান লেখা। আমি ওনার দিকে ফিরে বললাম, অয়ন খানকে? উনি কিছুক্ষণ রাগীভাবে আমার দিকে তাকিয়ে তারপর শান্তভাবে বললেন, এটা আমার নাম। এই নাম শুধু তোমার মাথায় না, মনেও গেঁথে নাও। এই নাম ছাড়া যেন তোমার মুখে, মনে, মাথায় কোনো নাম না থাকে। আমার হাত থেকে পেপারটা পড়ে গেল। আমি মাথা ধরে বিছানায় বসে পড়লাম। ওনার দিকে তাকিয়ে বললাম, কি হচ্ছে আমার সাথে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার পরিবার আমার সাথে এমন বিশ্বাসঘাতকতা করলো, আর রিয়ানও, ওরা কেন করলো এমন? নিশ্চয়ই আপনি কিছু করছেন, তাই না? ওনার দু হাত পকেটে ঢুকিয়ে বললেন, হুম, অনেক কিছু করছি। আমি উঠে দাঁড়িয়ে বললাম, কে আপনি? কেন করছেন এমন? উদ্দেশ্য কি আপনার? সবার সাথে কি করছেন? থাকবো না আমি এখানে, চলে যাব বলে দৌড় দিতে যাই। উনি দরজা বন্ধ করে দেয়। আমি তাড়াতাড়ি খুলতে নেই, উনি আমার হাত টান দিয়ে বিছানায় ফেলে দেয়। আমি ভয়ে বলতে থাকি, যেতে দিন আমাকে, কি করবেন আপনি আমার সাথে? আমাকে ছোঁয়ার সাহস করবেন না বলে দিলাম। অয়ন নিজেকে শান্ত করার চেষ্টা করে বলল, সাহস আমার অনেক আছে, কিন্তু আমি এখন কিছুই করতে চাই না। তাই এসব বলে আমাকে বাধ্য করো না খারাপ কিছু করতে। আমি ড্রেস এনে দিচ্ছি, চুপচাপ চেঞ্জ করে শুয়ে পড়ো। আমি রাগে বললাম, থাকবো না আমি এখানে, আর আপনি আমাকে এখানে আটকে রাখতে পারবেন না।
আমি জোরে জোরে চিৎকার করে সাহায্যের জন্য চিল্লাচ্ছি। এবার সে এসে আমার মুখ চেপে ধরল। চিৎকার করতে করতে তোমার গলা ব্যথা হয়ে যাবে, তাও এখানে কেউ আসার সাহস করবে না। চুপচাপ বসে থাকো, আমাকে রাগিও না। এমনিতেও আজ আমাদের প্রথম রাত, এই রাতে এত চিৎকার করলে মানুষ কি বলবে নীর? এবার আমি অয়নকে ধাক্কা দেই, কিন্তু কোনো লাভ হয় না। আমার ধাক্কাতে মনে হয় না উনি এক চুলপুরি মানুষ সরছে। আমি ওনার বুকে ইচ্ছে মতো কিল ঘুষি দিচ্ছি, কিন্তু কোনো লাভ হচ্ছে না। তাই জোরে বললাম, যেতে দিন আমাকে রিয়ানের কাছে। কথাটা শোনার সাথে সাথে উনি ওনার হাত আমার গালে চেপে ধরে ওনার মুখের একদম কাছে নিয়ে আসে। রাগে মুখ লাল হয়ে গেছে। যে চোখ দেখে কেউ প্রেমে পড়ে যাবে সে চোখ এখন ভয়ঙ্কর লাগছে। রাগে ওনার চেহারা কাঁপছে, ঠোঁটে হালকা পানি, যার কারণে আরও হিংস্র দেখা যাচ্ছে ওনাকে। খুব জোরে আমার গাল চেপে ধরে বলে, কার কাছে যাবি তুই? তুই শুধু আমার, এই অয়নের। আমার থেকে দূরে যাওয়ার চিন্তা মাথায় আনলেও মেরে ফেলবো। আমি কোনো মতো ভয়ে বললাম, আমি থাকবো না এখানে, আজই পালিয়ে যাব। অয়ন আমাকে ছেড়ে দিয়ে একটা চেয়ার এনে সেখানে জোর করে বসিয়ে আমার হাত পা শক্ত করে বেঁধে দিয়ে বলে, এবার দেখি কোথায় পালাও, ভালো কথার মানুষ না তুমি। আমি চিৎকার করতে করতে বললাম, ছাড়েন আমাকে, ছাড়েন, আমাকে বেশি দিন আটকে রাখতে পারবেন না, আমি ঠিক আপনার থেকে দূরে চলে যাব। অয়ন থাপ্পড় মারতে নিয়েও হাত আটকে ফেলে। সে রাগে রুম থেকে বেরিয়ে যায়। অয়ন রাগে নিচে যায়। নিচে যেতেই মিসেস রোদেরা খান অয়নের পথ আটকে বলে, কি করছিস মেয়েটার সাথে? এভাবে চিৎকার করছিল কেন? মেরেছিস নাকি ওকে? অয়ন সোফায় বসে বলে, না মা, আমি গিয়ে দেখে আসছি। অয়ন রাগে বলে, ওই রুমে কেউ গেলে বা নীরকে কিছু বললে আমি নীরকে নিয়েই এই বাড়ি ছেড়ে চলে যাব। রাত হয়েছে অনেক, সবাই রুমে গিয়ে কান বন্ধ করে শুয়ে পড়ো। মিসেস রোদেরা কিছু না বলে নিজের রুমে চলে যায়, সব স্টাফদেরও পাঠিয়ে দেয়। অয়ন সোফায় বসে ড্রিঙ্ক করছে আর মারুর চিৎকার শুনছে। মারু চুপ হয়ে যায়। তার কিছুক্ষণ পরে অয়ন রুমে যায়, গিয়ে দেখে মারু ঘুমিয়ে পড়ছে। অয়ন ডুলতে ডুলতে মারুর চেয়ারের সামনে গিয়ে বসে। কিছুক্ষণ মারুর দিকে এক চোখে তাকিয়েছিল, যেন এই চোখ কত বছর ধরে অপেক্ষা করছে এই চেহারা দেখার জন্য। কিছুক্ষণ পরে নিজেকে সামনে নিয়ে মারুর হাত পা খুলে দেয়। মারুকে কোলে করে নিয়ে গিয়ে বিছানায় শুয়ে দেয়। অয়ন মারুর পাশে শুয়ে মারুর দিকে তাকিয়ে আছে। হাত বাঁধার সময় কিছু চুড়ি ভেঙে গিয়ে মারুর হাতে আঁচড় লাগে। অয়ন আস্তে করে চুড়িগুলো খুলে দিয়ে হাতে মলম লাগিয়ে দেয়। অয়ন আস্তে করে মারুর সব গহনা খুলে দিয়ে তার পাশে শুয়ে মারুর দিকে তাকিয়ে বলে, এই আগুনের তেষ্টা তুমি, অনেক কষ্টে পেয়েছি তোমাকে নীর, আর কোথাও যেতে দিব না।
সকালে আলোর মৃদু ছোঁয়া মারুর চোখে লাগতে মারু উঠে যায়। আস্তে আস্তে চোখ খুলে উঠে বসে। নিজেকে বিছানায় দেখে অবাক। আশেপাশে তাকালো, কিন্তু কাউকেও রুমে দেখতে পেল না। দুম মেরে বিছানায় আসন পেতে বসে আছে। একটু পর অয়ন ওয়াশরুম থেকে একটা সাদা টাওয়াল পরে আরেকটা দিয়ে মাথা চুল মুছতে মুছতে বের হয়। অয়নের সারা শরীর ভিজা, বিন্দু বিন্দু পানি গা বেয়ে পড়ছে। মারু এক নজরে তাকিয়ে আছে, একটা অজানা আকর্ষণ তাকে টানছে। অয়ন মারুর এভাবে তাকানো দেখে মুচকি এসে বলে, নিজের স্বামীর দিকে কুনজর দিচ্ছ? আমি হ্যাবলার মতো হ্যাঁ করছি। উনি আরেকটু এগিয়ে এসে বলছে, সকাল সকাল এভাবে তাকিও না, পরে আমি এভাবে তাকালে তোমার ভালো লাগবে না। আমার মস্তিষ্কে ওনার কথা ঢুকছে না, তাই তাকিয়ে আছি। উনি আয়নার সামনে দাঁড়িয়ে চুল মুছছে। একটু পর আবার আমার দিকে মাথা ঘুরিয়ে তাকিয়ে বলে, আমাকে দেখা শেষ হলে সাইডে রাখা শাড়ি আছে, গোসল করে পরে এসো। আমি শাড়ির দিকে তাকিয়ে হুম বলে বিছানা থেকে উঠে নিজেকে আয়নায় দেখে সব মনে পড়ে যায়। একটু রাগ দেখিয়ে বলি, আমি আপনার কথা মতো কেন চলবো? আমি এখন চলে যাব, কি ভেবেছেনটা কি আমাকে? অয়ন আলমারি থেকে নিজের কাপড় বের করতে করতে বলল, যাওয়ার কথা বললে জানো তোমার সাথে কি হতে পারে। তুমি এখান থেকে আমি না চাওয়া পর্যন্ত যেতে পারবে না। সো তুমি নিজেকে একটা বদ্ধ রুমে বন্দি দেখতে না চাইলে চুপচাপ ভালো বউয়ের মতো গোসল করে শাড়ি পরে এসো। যদি শাড়ি পরে নিচে আসো কোনো ঝামেলা ছাড়া, তাহলে নিজের পরিবারের সাথে কথা বলতে পারবে। আর যদি না পড়তে চাও? আমি কপাল কুঁচকিয়ে জিজ্ঞেস করলাম, তাহলে? উনি অন্যরকম একটা হাসি দিয়ে বলে, তাহলে আমি পরিয়ে দিব, আর আমি যা বলি তাই করি, এটা নিশ্চয়ই বুঝে গেছো। আমি নিজে তাকে উনি হাসির মাধ্যমে লুকানোর চেষ্টা করতে থাকে।